আজ বুধবার তেইশে মাঘ দু হাজার চব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে মিরাজের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বুধবার, তাই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন বা যোগাযোগ করার ধারক কারক বাহক গ্রহ বুধ যদি আপনাদের জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই বুধের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। যদি ইসলাম দরদি হয়ে থাকেন তাহলে আপনারা কোনো কিছু না করতে পারলেও সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। আজ সবুজ শাকসবজি খান, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবান, তাতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। যারা একটু লাজুক প্রকৃতির, ইন্ট্রোভার্ট, মানুষজনকে মনের কথা বুঝিয়ে বলতে পারেন না, যাদের বয়স তো কম কিন্তু মুখ দেখলে মনে হবে অনেক বয়স হয়ে গিয়েছে, তাহলে তাদের কিন্তু বুধ দুর্বল। ইমিডিয়েট প্রতিকার করানোর প্রচেষ্টা করুন আপনারা। আর দু হাজার চব্বিশ সাল শনির বছর। দু হাজার চব্বিশ সালে দেশ, রাজ্য, যুদ্ধ, অর্থনীতি, প্রাকৃতিক বিপর্যয়, রাজনৈতিক ক্ষেত্রে ঠিক কী কী পরিবর্তন আমরা পরিলক্ষিত করব, গুরুত্বপূর্ণ চোদ্দোটি ভবিষ্যৎবাণী শনির বছরে ঠিক কী কী হতে চলেছে এই দু হাজার চব্বিশে অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা এবং সোনালি রং। আজ আপনি আপনার মায়ের পক্ষ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে যদি তাদের সাথে সম্পর্ক ভালো থেকে থাকে, অথবা আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুযোগ সুবিধা, সামাজিক বা মানসিক সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। তবে টাকা পয়সা, ভাব ভালোবাসা, পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে মানসিক আনন্দের সন্ধানে আপনারা অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যেতে পারেন, সেখানে মানসিক প্রফুল্লতা পাবেন। চাকরিজীবী যারা আছেন, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কেউ না কেউ কিন্তু আপনার সুযোগ নেওয়ার চেষ্টা করবে, প্রতারিত করতে পারে। সজাগ দৃষ্টি বজায় রাখুন। আজ সতর্ক থাকুন, কাছের কোনো বন্ধুকে হারাতে পারেন। পার্টনারশিপে কোনো কর্ম আজ কিন্তু করা উচিত নয়। বিশেষ করে যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করছেন অত্যন্ত সজাগ থাকুন আজ আপনারা। আজ অবশ্যই যারা চাকরিজীবী আছেন তাদেরকে তো কম কথা বলে কাজ বেশি করতে হবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। দেখুন, আপনার প্রকৃত সম্ভাবনাকে উপলব্ধি করবার জন্য ইচ্ছা শক্তিকে বৃদ্ধি করতে হবে। আপনি আপনার শারীরিক শক্তি নয়, ইচ্ছা শক্তি হারিয়ে ফেলছেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন, উপকৃত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার।
দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না, ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।